শাহ আহমদ শাহমিদ ঢাকা দক্ষিণ থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। এই ভাইয়ের প্রশ্ন হলো, সূরায়ে ফাতিহা তিনবার পাঠ করলে এক খতম কোরআনের সওয়াব মিলে, এর ব্যাখ্যা কি? তাহলে সূরাটি তিনবার পড়ে কি বলা যাবে এক খতম কোরআন পড়েছি? শোনেন, হাদিসে আছে সূরাতু কুল হুয়াল্লাহু আহাদ তাদিলু সুলুসাল কোরআন। কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা ইখলাস, এই সূরা কোরআনের তিন ভাগের এক ভাগের সমপরিমাণ, এটা আল্লাহ রসুল বলেছেন। কিন্তু কথাটা ব্যাখ্যা সাপেক্ষ। কেউ কেউ বলেছেন কোরআনের মধ্যে তাওহীদ, রেসালত, আহকামের আলোচনা আছে, অতএব সূরা ইখলাসের মধ্যে তাওহীদের আলোচনা হিসেবে তিন ভাগের এক ভাগ। কোরআনের তিন মৌলিক পয়েন্টের আলোচনা, এর মধ্যে এক ভাগের আলোচনাই সূরা ইখলাসের মধ্যে তাওহীদ, আল্লাহর একত্ববাদের আলোচনা। সুতরাং তিন ভাগের এক ভাগ এই হিসেবে, সুতরাং সওয়াবের হিসেবে নয়। এই ব্যাখ্যা যারা দিয়েছেন তারার ব্যাখ্যা মতে অবশ্যই সূরায়ে ফাতিহা তিনবার পড়লে পরিপূর্ণ কোরআনের সওয়াব পাওয়া যায়। সওয়াবের ক্ষেত্রে এই কথাটা নয়, কথাটা হলো কোরআন, সারা কোরআনে তিনটি বিষয় আছে, এর মধ্যে একটা বিষয় সূরায়ে ফাতিহায়। এটা হলো অনেক বিশেষজ্ঞগণের মত। কেউ কেউ বলেছেন না, সওয়াবের দিক দিয়ে ওই সূরায়ে ফাতিহা কোরআনের এক তৃতীয়াংশ। সওয়াবের দিক দিয়ে যারা বলছেন তার কাছেও কথাটা ব্যাখ্যা সাপেক্ষ। সূরায়ে ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, এটা আল্লাহ খুশি হয়ে দেন, এটা হলো জাযা, আল্লাহর বিনিময়। কিন্তু এর অর্থ ইজজা নয়। জাযা এবং ইজজার মধ্যে বেশ কম আছে। ইজজা মানে আদায়, জাযা মানে আল্লাহর পক্ষ থেকে দান। আল্লাহ যদিও সূরায়ে ফাতিহা তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব আল্লাহর পক্ষ থেকে দান করেন, কিন্তু এর দ্বারা ইজজা আদায় হবে না। অর্থাৎ সূরায়ে ফাতিহা তিনবার পড়লে পুরা কোরআন পড়ে ফেলছি এটা কেউ বলতে পারবে না, পুরা কোরআন পড়া আদায়ও হবে না, এজজা যেটাকে বলে এটা হবে না। যেমন উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বুঝাই, কেউ কাবা শরীফে মসজিদুল হারামে এক রাকাত নামাজ পড়লো, 1 লক্ষ রাকাতের সওয়াব পেল। তাইলে কি সে বলতে পারবে যে কাবা শরীফে আমি এক রাকাত পড়ছি, তাইলে বাহিরে গিয়ে আর 2-4 দিন আর নামাজ পড়তে হবে না? যদিও এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব পায়, এটা হলো সওয়াব পাওয়া আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। কিন্তু আদায় যেটা, আদায় সালাত নামাজের আদায় করা, এটা 5-10 দিনের লাগি সে তার যে আদায় হয়ে গেছে এটা বলা যাবে না। লাইলাতুল কদরের রাত্রিতে এক রাত্রিতে ইবাদত করলে 1000 রাত্রির সওয়াব পাওয়া যায়, কিন্তু 1000 রাত্রি আর বসে বসে সময় কাটাইতে পারবে না, এই কথা বলতে পারবে না যে আমার 1000 রাত্রির ইবাদত হয়ে গেছে আর ইবাদত করতে হবে না। ঠিক তেমনি ভাবে সূরায়ে ফাতিহা তিনবার পড়লে পরিপূর্ণ কোরআনের খতম পড়ার সওয়াব মিলে, সওয়াব মিলে কথা ঠিক, কিন্তু এই বলে বলতে পারবে না আমি পরিপূর্ণ কোরআন পড়ে ফেলছি, পরিপূর্ণ কোরআন পড়ার হক আদায় হয়ে যাবে, এই কথাটা কশিনকালেও বলতে পারবে না। যেমন লাইলাতুল কদরে এক রাত্রে ইবাদত করে 83 বছর 4 মাস আর ইবাদত করতে হবে না, এই কথা যেমন বলতে পারবে না। ধন্যবাদ আপনাকে। 3 নং প্রশ্ন বাই হাফেজ মোহাম্মদ উমর ফারুক, ওনার প্রশ্ন হলো, এক লোক অজু ছাড়া একামত দিয়ে উজু করতে চলে গেল, পরে এক রাকাত চলে যাওয়ার পর নামাজে শরিক হলো, এই জামাত কি সহি হবে? জি, অজু ছাড়া একামত দিলে জামাত সহি হবে, তবে যিনি দিয়েছেন একামতটা এটা ওনার মাকরু হয়েছে। অজু ছাড়া একামত দিলে নামাজের কোনো সমস্যা না, জামাতের কোনো সমস্যা না, যিনি দিল এটা মাকরু কাজ করলো। 4 নং প্রশ্ন বাই মোহাম্মদ কাউসার বড়লেখা থেকে, বড়লেখা মৌলভীবাজার থেকে আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ভাইয়ের প্রশ্ন হলো, কেহ যদি কোনো মুসলমানকে কাফির বলে, ওই ব্যক্তি কাফের না হয়ে থাকে, তাহলে সে কাফের যে বলল সে কি কাফের হয়ে যাবে? তকফিরে মুসলিম কোনো মুসলমানকে কাফির বলা হারাম, এটা হাদিসে কড়াকড়িভাবে নিষেধ আছে। আল্লাহ রসুল বলছেন, ফাকাদ বা বিহি আহাদুহুমা মান কাফারা আখাহু ফাকাদ বা বিহি আহাদুহুমা, যে ব্যক্তি অন্য কোনো মুসলমানকে কাফির বলল, যাকে কাফির বলছে যদি কাফির হয় তাহলে তো সে কাফের, ঠিকই বলছে, আর যদি কাফের না হয় তাহলে এটার দায়ভার সে নিজে বহন করতে হবে। এর এক ব্যাখ্যা হলো যে সে নিজে কাফের হয়ে যাবে। এক ব্যাখ্যা মতে সে নিজে কাফের হয়ে যাবে ঠিক, কিন্তু উলামায়ে কেরাম, মুহাক্কিকিন উলামায়ে কেরাম কাউকে কাফির বললে সে যাকে কাফির বলছে সে কাফের না হলেও যে কাফের বলছে তাকে কাফির বলা যাবে কিনা, মুহাক্কিকিন উলামায়ে কেরাম বলছেন না, তাকে কাফির বলা যাবে না, কাফের এত তাড়াতাড়ি বলা যাবে না, তাকে ফাসিক বলা যাবে। যদিও এক ব্যাখ্যা মতে সে কাফির হয়ে যায়, মানে সে কাফির কুফুরের সমতুল্য একটা কাজ করলো, এই কারণে আমরা তাকে কাফির বলতে পারবো না, এই ফতোয়া আমরা পাই নাই, উলামায়ে কেরাম মুহাক্কিকিন দেন নাই। হ্যাঁ, এটা হারাম কাজ করছে, কুফুরের সমতুল্য কাজ করছে। ওনার আরেকটা প্রশ্ন হলো, কেহ যদি বিশ্বাস করে রাজনীতি কোরআন হাদিসে বা ইসলামে নেই, সে কি কাফির হবে? রাজনীতি কোরআনের দ্বারা প্রমাণিত, কিন্তু কথাটার মধ্যে বিস্তর আলোচনা আছে, আমি সংক্ষিপ্তভাবে একটা কথা বলতে চাই। রাজনীতি বলতে কি? কেউ যদি বলে বর্তমান যুগের রাজনীতি, রাজনীতি কোরআনে নাই, বর্তমান ডেমোক্রেসি পদ্ধতির রাজনীতি, গণতান্ত্রিক পদ্ধতির রাজনীতি কোরআনে নাই, সঠিক বলছে, সে কেমনে কাফির হবে?
অথবা উনি যদি বলে যে বর্তমান দুনিয়াতে যে কলহের রাজনীতি আছে, এই কলহের রাজনীতি কোরআনে নাই, তাহলে তো তার কথাটা ঠিক আছে। কিন্তু সিয়াসতি ইসলামিয়া, ইসলাম সমর্থিত যে সিয়াসত, যে রাজনীতি, এই রাজনীতি কোরআনে নাই যদি এই কথাটা বলে, এই জন্য কথাটা বিস্তর ব্যাখ্যা সাপেক্ষ কথা। কোরআনের রাজনীতি নাই কথাটা এত সহজ নয়। যদি ওনার উদ্দেশ্য হয় ইসলামী শরিয়া সম্মত রাজনীতি কোরআনে নাই, তাহলে অবশ্যই এটা কোরআনের কিছু কিছু আয়াতকে অস্বীকার করার নামান্তর। কিন্তু ডাইরেক্ট ওনাকে কাফির বলতে পারবেন না, কারণ কথাটা ব্যাখ্যা সাপেক্ষ। যাই হোক, মহিবুল আমিন ওয়েন টু মার্কাজুল হুদা ঢাকা, উনি প্রশ্ন করেছেন আমাদেরকে। ওনার প্রশ্ন হলো, স্বপ্নদোষ অবস্থায় আজান দেওয়া যাবে কি? দেখেন, ওয়া আজানুল মুহদিস লা ইউগাদু ওয়া কাযালিকা ইকামাতুহু, মুহিতে বুরহানি 1 নম্বর খণ্ড 345 নং পৃষ্ঠার মধ্যে আছে, 345 নম্বর পৃষ্ঠা 1 নম্বর খণ্ড মুহিতে বুরহানির মধ্যে আছে যে কোনো ব্যক্তি যদি ওয়াজিবুল গোসল, যার উপর গোসল ওয়াজিব হয়ে গেছে স্বপ্ন দোষের মধ্যে বা স্ত্রী সহবাসের মাধ্যমে, সে যদি আজান দেয় অবশ্যই এটা মাকরু কাজ করছে। মাকরুটা কেমন মাকরু? আল মাকরুহু আকরাবু ইলাল হারাম, বাহরুর রায়েকের মধ্যে আছে, যেটা হারামের কাছাকাছি একটা কাজ করেছে। এমদাদ এদিকে আসো, দরজাটা লাগাই দাও। তো সে হারামের সমতুল্য কাজ করছে, কিন্তু এই কারণে তার যে আজান দৌড়াইতে হবে, আবার দিতে হবে, পুনরায় দিতে হবে এমন নয়। আজান যদি স্বপ্নদোষ অবস্থায় আজান দেয়, হারাম সমতুল্য একটা কাজ করছে, এটা অবশ্যই একটা অন্যায়ের কাজ করছে, কিন্তু এই আজান এবং একামত আবার দ্বিতীয়বার দিতে হবে না, আজান হয়ে যাবে, যদিও মাকরু। ইনশাল্লাহ আমি বুঝাইতে পারছি মনে হয়। 7 নং প্রশ্ন, ভাই মোহাম্মদ সাদিকুর রহমান তাহের ভাই প্রশ্ন করেছেন, মন্দির ভেঙ্গে মসজিদ বানানো জায়েজ আছে কি? দেখেন, এই ব্যাপারে আমি মুস্তাকিল, আমি জেনুইন একটা ভিডিও আপনাদেরকে শুনিয়ে দিয়েছি। মন্দির ভেঙ্গে মসজিদ বানানো, পুরাতন মন্দির ভেঙ্গে, হিন্দুদের মন্দির ভেঙ্গে মসজিদ বানানো জায়েজ নয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বরের যুদ্ধের মধ্যে খায়বরের ইহুদিদেরকে পরাস্ত করে ওই এলাকায় ইহুদিদের বসবাস ছিল, তাদের এবাদতখানা ছিল, এগুলো গুড়িয়ে দেন নাই, ভেঙে দেন নাই। ঠিক তেমনিভাবে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে যদি পুরাতন বানানো মন্দির থাকে, গির্জা থাকে, এগুলো ভেঙে দেওয়া জরুরি নয়। তার আরেক কারণ হলো সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাবিন তবে তাবিন, কত মুসলিম এলাকা বিজয় করছেন, বিজয় করার পরে তাদের এবাদতখানা ভেঙে মসজিদ বানান নাই। মসজিদ অন্য জায়গায় নতুন বানাইছেন, কিন্তু মন্দির ভাঙ্গাটা ঠিক নয়।
হ্যাঁ, নতুন ইসলামী রাষ্ট্র নতুন কোনো মন্দির তৈরি করতে তাদেরকে দেয়া হবে না, এটা ভিন্ন কথা। আচ্ছা, শিয়া মহিলাকে বিবাহ করা যাবে কি না? শিয়া মহিলা যদি ইসনা আশারিয়া হয়, যারা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিনা করেছেন, হযরত আবু বকর সিদ্দিক, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে রাষ্ট্র ছিনিয়ে নিয়েছেন, রাষ্ট্র হযরত আলীর কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন, এদেরকে ইত্যাদি কুফরি মতবাদে বিশ্বাসী যারা, যে সমস্ত শিয়ারা, এই ধরনের শিয়া যদি হয়, শিয়ায়ে ইসনা আশারিয়া, শিয়ায়ে রাফিজিয়া যেগুলো, এগুলোকে বিয়া করা জায়েজ নয়, এগুলো তো কাফের। স্বাভাবিক বিদাতি আকীদা যাদের আছে এরকম শিয়াদেরকে বিবাহ করা জায়েজ আছে। প্রশ্ন, একজন মুফতি সাহেব বলেছেন উরুস মানে ইসালে সওয়াব, ইহা কি সঠিক? উরুস মানে ইসালে সওয়াব নয়, উরুস মানে এর মধ্যে অনেক অনেক আকাম কুকাম আছে উরুসের মধ্যে, এর মানে ইসালে সওয়াব নয়। ইসালে সওয়াব আর উরুসের মধ্যে আকাশ এবং জমিন পার্থক্য আছে। যিনি বলেছেন ইনি সেই মাজারের কোনো পীর ফকির হতে পারে, ইউনার কথাটা গ্রহণযোগ্য নয়। উরুস একটি কুসংস্কার, এর মধ্যে শরীয়তের বরখেলাফ, শরীয়ত বিরোধী অনেক কৃষ্টি কালচার আছে। এই সমস্ত উরুস মাজারে মাজারে যা হয় আমাদের দেশে, এগুলো এক সেকেন্ডের জন্য সামান্যতম পরিমাণ জায়েজ নয়। বাসার ছাদে আরেকটি প্রশ্ন সাদিকুর রহমান তাহের ভাই, বাসার ছাদে শখ করে কুকুর পালন করা কি জায়েজ আছে? নাউজুবিল্লাহ মিন জালিক। কুকুর দেখেন, সহিহ বুখারী শরীফে একটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলেন লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কলবুন আও তাসাবির। নবীজি বলেন যে ঘরে কুকুর আছে, জানদারের ছবি আছে, বঙ্গবন্ধুর ছবি আছে, এই অফিসে, এই ঘরে রহমতের ফেরেশতারা আসেন না। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুর ছবি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যেখানে যা ছিল অনেক অধিকাংশই ভেঙে ফেলা হয়েছে, মুছে ফেলা হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে, মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। তো জানদারের ছবি যে ঘরে থাকে এই ঘরে রহমতের ফেরেশতা আসে না, কুকুর যে ঘরে থাকে এই ঘরে রহমতের ফেরেশতা আসে না। ছাদের উপরে কুকুর ফালবেন, এই ঘরে তো আর রহমতের ফেরেশতা আসবে না। তাছাড়া সহিহ বুখারী শরীফের আপনার 2322 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমসাকা কালবান নুকিসা মিন আমলিহি কুল্লা ইয়াউমিন কিরাত ইল্লা কলবা গানামিন আও সাইদিন আও হারসিন। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কোনো প্রয়োজন ব্যতীত, তিন প্রকারের প্রয়োজন ব্যতীত কুকুর লালন পালন করবে, তার আমল থেকে প্রতিদিন তার আমল থেকে এক কিরাত পরিমাণ সওয়াব কনসিডার করা হবে। এক কিরাত পরিমাণ সওয়াব তার আমল থেকে হারিয়ে যাবে। এক কিরাত কতটুকু? আরেক হাদিসের বর্ণনা মতে আছে এক কিরাত মানে এক উহুদ পাহাড় সমপরিমাণ। আমরা আমল এমনি করতে পারি না, আর উহুদ পাহাড় পরিমাণ যদি কুকুর পালন করে যদি সওয়াব কনসিডার হয়, আমল করব কতটুকু আর যাবে কতটুকু? এই জন্য কুকুর পালতে নিষেধ। যে সকল কারণে কুকুর পালা যায়, কলবা গানামিন, ছাগল পারাদারির জন্য কুকুর পালন করা যায়। আও সাইদিন, শিকার করার জন্য কুকুর পালন করা বৈধ। আও হারসিন, অথবা কৃষি কাজের মধ্যে ব্যবহৃত বিভিন্ন পারাদারির জন্য, কৃষি পারাদারির জন্য কুকুর পালন করলো, এটা যায় বৈধ আছে। তো যাই হোক, এছাড়া কুকুর পালন করা বৈধ নয়। মাওলানা আব্দুল ওয়াহাব নোয়াখালী থেকে প্রশ্ন করেছেন, মৃত বাবার গোসল ছেলে দিতে পারবে কি? জি, ইনশাল্লাহ দিতে পারবে। আরেকটা প্রশ্ন আবু নাসের ফরিদপুর, উনি প্রশ্ন করেছেন, হজে গিয়ে নাভির নিচের পশম কাটা জায়েজ হবে কি? দেখেন, হজে গিয়ে মানে কি? হজে গিয়ে যদি হয়, হজে গিয়ে মানে এহরামের অবস্থায়, হজে গিয়ে এহরামবিহীন অবস্থায়, এহরাম যে সময় ভেঙে ফেলবে এই সময় তো নাভির নিচের পশম নয়, বগলের নিচের পশম সবই কাটতে পারবে, কিন্তু এহরামের অবস্থায় কোনো পশম কাটা যাবে না। বগলের পশম, নাভির নিচের পশম যদি কাটে, তাইলে মান হালাকা আজমান মাকসুদান বিল হালাক কাবলা আওয়ানি তাহাল্লুল ফা আলাইহি দমন ওয়ামা লাইসা বি মাকসুদিন বিল হালাক ফা আলাইহি সাদাকাতুন। মাকসুদের সরকসি 4 নম্বর খণ্ড 73 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, যে ব্যক্তি কোনো অঙ্গ, যে অঙ্গের পশম উদ্দেশ্য করে কাটা হয়, যেমন বগলের নিচের পশম, নাভির নিচের পশম ইত্যাদি পশম যদি কেউ কাটে, তাইলে তাকে একটা কোরবানি জরিমানা দিতে হবে। আর যদি এমন জায়গার পশম কাটে যেগুলো মানুষের উদ্দেশ্য করে কাটে না, হাঁটুর নিচের পশম কাটলো, কোনো এর নিচের পশম কাটলো, এগুলো যদি কাটে তাহলে সাদকা দিতে হবে। এটা হলো এহরাম অবস্থায় কাটলে, এহরামবিহীন অবস্থায় কাটবে তো ভালো কথা, কোনো সমস্যা নেই। জি ভাই, ভাই মোহাম্মদ সাইফুল্লাহ শাহরাস্তি চাঁদপুর থেকে প্রশ্ন করেছেন, ধন্যবাদ সাইফুল্লাহ সাহেবকে। ওনার প্রশ্ন হলো, বিয়ে বাড়িতে বাসর রাতে বম ফুটানো যাবে কি, জায়েজ আছে কি? যে এগুলো কুসংস্কার, বিবাহের বাসর রাত্রে বম ফুটাবে ইত্যাদি কোন সব শরীয়ত বিরোধী, আপনার ইসলাম বিরোধী বিদ্বেষীদের কুকীর্তি এবং কালচার, এগুলো পরিত্যাজ্য, এগুলো বর্জনীয়, এগুলো কুসংস্কার। 15 নং, নাম বলতে অনিচ্ছুক। 15 নম্বর প্রশ্ন, নাম বলতে অনিচ্ছুক এক ব্যক্তি প্রশ্ন করেছেন, স্ত্রীর দু স্তনের মাঝখান দিয়ে স্বামী সঙ্গম করতে পারবে কি পারবে না? দেখেন, স্বামী স্ত্রীর সঙ্গম আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দিয়েছেন শুধু তানাসুল, বংশ বিস্তারের জন্য, শুধুমাত্র আনন্দের জন্য নয়। এই জন্য স্ত্রীর পিছনের রাস্তা দিয়ে যদি সঙ্গম করে, এটা তো ডাইরেক্ট হারাম, এটা তো শাস্তিযোগ্য অপরাধ, দণ্ডনীয় অপরাধ। এছাড়া শরীর, স্ত্রীর যে কোনো শরীরের যে কোনো অংশের মধ্যে স্বামী আনন্দ ফুর্তি করলো, এমনে মিলামিশা নয়, শুধু স্বামী স্ত্রী আলিঙ্গন করলো এবং শৃঙ্গার, মুলাকাবাত, যেটাকে আরবি ভাষায় বলে মুলাকাবাত, ইংলিশে বাংলাতে বলে শৃঙ্গার, বাংলাতে শৃঙ্গার বলে। স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করলো, যে কোনোভাবে আনন্দ ফুর্তি করতে পারে, এটা একটা আনন্দ ফুর্তি করলো। কিন্তু পরিপূর্ণ যদি সঙ্গম করে বীর্য আউট করতে চায়, তাহলে এটা অবশ্যই এটা একটা মাকরু কাজ। কারণ বীর্য আউট করতে গেলে তো নির্দিষ্ট স্থানেই করতে হবে। তবে ফুকাহায়ে কেরাম বলেছেন একটা কথা, যদিও লজ্জার ব্যাপার হয়, আপনারা শোনেন। যদি স্ত্রীর মাসিক ঋতুস্রাব চালু থাকে, নিয়মিত পন্থায় সে স্ত্রী সহবাস করতে পারে না, ওই সময় স্বামীর খুব বেশি উত্তেজনা, এখন সে তার নিজের খাহিশ কিভাবে পুরা করবে আর কোনো কোনো মাধ্যমও নাই, এই সময় ভিন্ন পন্থায় স্ত্রীর সাথে সমকামিতায় লিপ্ত না হয়ে অন্য যে কোনো পন্থায় সে কাজ সারতে পারে, তার জন্য অনুমতি আছে। এটা হইল আজ জরুরাতু তুবিহুল মাহজুরাত, যে জরুরত প্রয়োজনের ভিত্তিতে অনেক অপছন্দনীয় জিনিসও জায়েজ হয়ে যায়। এমনি স্বাভাবিক পন্থায় এত উদ্যতপনা হয়ে এই ভিন্ন পন্থায় সে বীর্যস্খলন করার অবশ্যই এটা একটা খুবই অপছন্দনীয় কাজ। আশা করি বোঝাইতে পারছি। ধন্যবাদ আপনাদেরকে। 15 নং প্রশ্ন, একজন মহিলা পরিচয় বলতে অনিচ্ছুক, উনি প্রশ্ন করেছেন স্বামীর পুরুষত্ব নেই, তাই তার ভাইয়ের সাথে বিবাহ বসতে পারবে কি? হ্যাঁ, ভাই যদি ছেড়ে দেয়, ভাই যদি খুশি হয়ে ছেড়ে দেয়, তাইলে ভাই ইদ্দতের পরে ভাইয়ের স্বামীর ভাইয়ের সাথে বিয়া করতে পারবে। এটা হলো আপনাদের ঘরোয়া ব্যাপার, দেখেন আপনার স্বামী রাজি হয় কিনা। স্বামী যদি রাজি হয় আর তালাক দেয়, আর স্বামীর ভাই যদি রাজি হয় যে বিয়া করার জন্য বিয়া বসতে পারবেন, এতে শরীয়তের কোনো বিধিনিষেধ নাই, বসতে পারবেন। এটা হলো উভয় পক্ষ রাজি হওয়ার ব্যাপার। 16 নং প্রশ্ন, মৌলানা আব্দুল খালেক নবীগঞ্জ থেকে প্রশ্ন করেছেন, কেহ ইমামের পিছনে এক রাকাত পেল, তখন মাসবুক হয়ে 3 রাকাত কিভাবে পড়বে? সে কি শেষের 2 রাকাতে সূরা মিলাবে? সে কি শেষের 2 রাকাতে সূরা মিলাবে না? দেখেন, মাসবুক যখন ইমামের সাথে শেষের রাকাত পাইছে, শেষ রাকাতে তো কেরাত নাই, সে যখন নিজে দাঁড়াবে তখন সে মনে করতে হবে তার নামাজের শুরু কেরাতের দিক দিয়ে, কেরাতের দিক দিয়ে সে মনে করতে হবে তার নামাজটা শুরু হয়েছে। অর্থাৎ সে সূরায়ে ফাতিহার পরে সে তার যে সময় নামাজ শুরু করে তার নামাজের প্রথম 2 রাকাতে সূরা মিলাবে। তাহলে ইমাম সাহেবের সাথে শেষের এক রাকাত পাইছে, উঠে দাঁড়াবে, তখন তার হিসাবে প্রথম 2 রাকাত আর ইমামের সাথে রাকাত হিসাব করলে দ্বিতীয় রাকাত, দ্বিতীয় রাকাত এবং তৃতীয় রাকাতে সে সূরা মিলাবে। অর্থাৎ সোজা কথায় মাসবুক ইমাম সাহেব সালাম ফিরানোর পরে যখন নামাজ পড়তে দাঁড়াবে তখন কেরাত এবং সূরা কেরাতের দিক দিয়ে, সূরা মিলানোর দিক দিয়ে তার নামাজের শুরু ধরতে হবে। ইমাম সাহেবের সাথে এক রাকাত 2 রাকাত পড়লেও সে যে সময় তার নামাজ পড়তেছে এই সময় তার নামাজের শুরু ধরতে হবে। অতএব নামাজের শুরু হইলে কেরাত পড়তে হয়। সুতরাং ইমাম সাহেবের সাথে যেহেতু কেরাত যে রাকাতে শুরু হয়েছে এই রাকাতের মধ্যে কেরাত বিলকুল ছিল না, তাইলে সে যে সময় নামাজ শুরু করবে মাসবুকে তার প্রথম রাকাত আর দ্বিতীয় রাকাত, আর সম্পূর্ণ হিসেবে দ্বিতীয় রাকাত এবং তৃতীয় রাকাত সে সূরা মিলাবে, আর চতুর্থ রাকাত সে সূরা মিলাবে না।
17 নং প্রশ্ন, লুৎফুর রহমান আবেদ উনি প্রশ্ন করেছেন, বর্তমান মহরে ফাতিমি কত টাকা? মহরে ফাতিমির বিভিন্ন স্কেল আছে, বিভিন্ন কথা আছে। কোনো এক হিসাব মতে 131 তোলা, কোনো হিসাব মতে 150 তোলা রূপা। তে 150 ভরি রূপা যদি হয় আর রূপার দাম হইল 2400 টাকা, তে 150 পূরণ 2400 টাকা 3,60,000 টাকা বর্তমান দরে। সর্বোচ্চ ভালো রূপার দাম হইল 2400 টাকা। আমরা যদি 150 150 ভরি রূপা ধরি তাইলে অবশ্যই 3,60,000 টাকা বর্তমান মোহরের দাম, মোহরে ফাতিমির দাম হচ্ছে। মুফতি মুখতার হুসাইন আরিফি, আমার মাদ্রাসার মসজিদে সকল মুসল্লিদের সংকুলান হয় না জুমার দিনে, তাই মাদ্রাসায় জুমা আদায় করা যাবে কি? দেখেন, মসজিদে জায়গা না হলে মসজিদের বারান্দায়, বারান্দায় জায়গা না হলে মসজিদের বাহিরে সব বান্ধা বাঁধবেন। মসজিদের বাহিরেও সব বান্দার যদি জায়গা না থাকে তাহলে মাদ্রাসার ভিতরে আপনারা জুমা পড়তে পারেন। তবে এই জুমার পরে একটু পরে এই জুমা শেষ হবে, আপনারা মসজিদে একসাথে দুই জুমা পাশাপাশি হলে এটা দেখতে বড় বেমানান। আপনারা চেষ্টা করবেন মসজিদের বাহিরে একই জামাতের সাথে যাতে পড়া যায়, অথবা মসজিদ আর মাদ্রাসায় একই সাথে সফ ইত্তেসাল করে এক জামাতে পড়া যায় কি, আপনারা চেষ্টা করে দেখবেন। কোনোভাবে যদি না পড়া যায় তাহলে জুমার নামাজ আপনারা আলাদা মাদ্রাসার ভিতরে পড়ার অনুমতি আছে, পড়তে পারবেন। কারণ জুমার নামাজ সহি হওয়ার জন্য জামে মসজিদ হতে হবে এটা জরুরি নয়, মসজিদ ছাড়াও জুমার নামাজ হয়। হাওর এলাকায় বিরাট সুবিশাল গণসমাবেশ হচ্ছে জুমার দিন, জুমা পড়া যায়। টঙ্গী ইজতেমায় আমরা জুমা পড়ি, যেমন জুমা সহি হওয়ার জন্য জামে মসজিদ হতে হবে, মসজিদেই হতে হবে এটা জরুরি নয়। শাহেদুদ্দিন প্রশ্ন করেছেন, মসজিদে প্রবেশের পর দুই রাকাত নামাজ না পড়ে বসা যাবে কি? দেখেন, এখানে ইমামগণের একটা মতানৈক্য আছে। মসজিদে ঢুকার পর, প্রবেশের পর তাহিয়াতুল মসজিদ পড়া ইমাম শাফি, ইমাম মালিক রহমতুল্লাহর বিধান মতে, তার বিধান মতে ওয়াজিব। কিন্তু ইমাম আবু হানিফা হানাফিয়াদের মসলক মতে মসজিদে যেয়ে তাহিয়াতুল মসজিদ পড়া ওয়াজিব নয়। তো ওয়াজিব নয় এই কথাটাই দলিলের সূত্রে বলবৎ, কারণ অনেক সহি হাদিসে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবী, আল্লাহ রসুল সহি বুখারী শরীফে আছে, নবী আলাইহিস সালাম খুতবা দিচ্ছিলেন, একজন সাহাবী আসছেন, আয়েশা নবীজিকে প্রশ্ন করেছেন, নবীজি তাকে তাহিয়াতুল মসজিদ পড়ার জন্য আদেশ দেন নাই। তো এরকম অনেক হাদিস আছে। তাইলে তাহিয়াতুল মসজিদ পড়া ওয়াজিব নয়। সুতরাং দলিলের ক্ষেত্রে মসজিদে কেউ যদি ঢুকে ওই তাহিয়াতুল মসজিদ পড়া জরুরি নয়, এটা একটা নফল ইবাদত। এই জন্য পড়লে পড়বে, না পড়াও বসতে পারবে। এটাই দলিলের দিক দিয়া চূড়ান্ত এবং শক্তিশালী অভিমত।
20 নম্বর প্রশ্ন ভাই মোহাম্মদ মিজানুর রহমান, ওনার প্রশ্ন হলো, যদি কেহ আগে তাহরিমা বাদে নামাজে পরে তাকবীর বলে তাহলে কি তার নামাজ হবে? জি ভাই, আগে তাহরিমা বেঁধে ফেলবে, পরে যদি তাকবীর বলে কোনো সমস্যা নাই। এখন সমস্যাটা হলো তাকবীরে তহরিমা, তাকবীরটা যে সময় বলবে নিয়তের আগে হইতো না। নমাজের নিয়ত যেটা আছে নিয়তের আগে আল্লাহু আকবার তাকবীর হইতো না। নিয়ত বাঁধার পরে যদি তাকবীর বলে, নিয়তও বাঁধছে, তাকবীরও তাহরিমাও বাঁধছে, নিয়ত করে ফেলছে এবং তাহরিমাও নমাজের মধ্যে বেঁধে ফেলছে, এরপরে তাকবীর বলছে, হয়েছে। কিন্তু তাকবীরটা যদি নিয়ত বাঁধার আগে হয়ে যায় তখন কিন্তু নমাজের স্টাডি, নমাজ শুরু হবে না। এটা লক্ষণীয়। নিয়তের আগে তাকবীরে তাহরিমা হইতো না। এই তাকবীরে তাহরিমাটা বলা ফরজ। ফরজ কোন সময়? নিয়ত করার পরে ফরজ, নিয়তের আগে নয়। নিয়তের আগে বললে নমাজের শুরুই হবে না, স্টার্টই হবে না। তো পরে যে বলছে তাকবীর, এটা হবে, তবে উত্তম হলো তাকবীরে তাহরিমা যে সময় তাহরিমা বাঁধবে তাহরিমার সাথে সাথে তাকবীরও বলবে। সুন্নত এবং ফরজ দুটোটা একসাথে হইতো। তাকবীরে তাহরিমা, তাকবীর বলা ফরজ, আর হাত উঠানো, হাত বাঁধা, এটা হইল সুন্নত। সুন্নত আর ফরজ দুটোটা একসাথে হওয়া। এই ব্যাপারে একটা কিচ্ছা আছে, ঘটনা আছে ইমাম আবু হানিফা এবং ইমাম আবু ইউসুফের। আলোচনা লম্বা হবে এই জন্য বলছি না, আরেকদিন যদি কোনো সময় সুযোগ হয় বলবো। আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো মৌলানা জমির আলী সাহেব বানিয়াচং থেকে আমাদেরকে প্রশ্ন করেছেন, ভিডিও কনফারেন্সে বিয়া হবে কি? জি না, ভিডিও কনফারেন্সে বিয়া হবে না। আজকে এতটুকু বললাম, ইনশাল্লাহ এই ব্যাপারে আমরা নির্দিষ্ট একটা জেনুইন লম্বা আলোচনা হবে দালিল ভিত্তিতে। এতটুকু জেনে রাখুন, ভিডিও কনফারেন্সে বিয়া হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। এটা যদি কেউ করে থাকেন তাহলে দেশে আসার পরে আবার বিয়া নতুনভাবে আকদ করতে হবে। এই ব্যাপারে।